আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি কবুতরের মাংস ভুনা। অনেকেই আছেন যারা কবুতর ও হাঁসের মাংস খেতে চান না শুধুমাত্র গন্ধের কারণে। আজকে তাদের ধারণায় পাল্টে দেব শুধুমাত্র একটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, আর তা হলো লেবু বা ভিনেগার। ভিডিওটি যদি এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। প্রথমে লেবুর রস দিয়ে আমি 5 মিনিটের মতো মাংসটাকে ভিজিয়ে রেখেছি। তারপর কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সেম প্রসেসে আপনারা হাঁসের মাংসটাকেও পরিষ্কার করে নিতে পারেন। এখন চলে যাচ্ছে মূল রান্নায়। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দুটো দারচিনি, দুটো তেজপাতা, 4টে লং, 4টে সাদা এলাচ। এখন তেলের সাথে মশলাটাকেও একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজের পিউরি। পেঁয়াজটাকে একটু তেলের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা। এখন কিছু গুঁড়া মশলা ইউজ করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়া। এখন সবগুলো মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে একটি কথা বলে রাখা ভালো, আপনি মশলাটাকে যত বেশি কষাতে থাকবেন রান্নার টেস্ট তত বেশি বেড়ে যাবে। আমি এভাবে 2-3 বারের মতো পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। তারপর মশলা থেকে যখন এরকম একটু তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা কবুতরের মাংস। এখন এই মাংসটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। মাংস থেকে যে পানিটা ছেড়ে দেবে সেই পানি দিয়েই আমার মাংস কষানো হয়ে যাবে। এতে দেখুন মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি একটু পানি দিয়ে আবার ঢেকে দেব।
এই তো আমার রান্নাটা প্রায় অলমোস্ট ডান। তো হয়ে গেল আমার কবুতরের মাংস ভুনা। এরকম সহজ আর নতুন রেসিপি পেতে পেজ ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।